অনেকদিন পর চলে আসলাম আমার পছন্দের কলেজে। যদিও এখন আর আমি এই কলেজের স্টুডেন্ট না। কলেজ থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পর আবার যে এভাবে আসা হবে সেটা আগে ভাবিনি। তো হঠাৎ করেই আমার ননদিনীর ফর্ম ফিল আপের ডেট দিয়ে দিয়েছে, তো ভাবলাম আমি করে দিই, ও যেহেতু বাড়িতে আছে। তো আজকে ডেট ছিল একুশ আর বাইশ তারিখ ডেট। আমি ভাবলাম একুশ তারিখে যে করে আসি, কারণ যদি কোনো সমস্যা হয় তখন যেন বাইশ তারিখে এসে করতে পারে, আর যদি ঝামেলা না হয় তাহলে তো আজকে হয়ে গেল। সকাল সকাল রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। আর আজকে বাবুকেও নিয়ে যেতে হচ্ছে, কারণ ওকে কোথায় আর রেখে যাব, এখন সকালবেলাতে তেমন কেউ ফ্রিও নাই। আর এদিকে লাবিবাকেও নিয়ে যাচ্ছি, কারণ ও কখনো মহিলা কলেজে যায়নি, যার জন্য ভাবলাম ওকে একটু ঘোরায় নিয়ে আসি। আমিও কিন্তু অনেক দিন হয়েছে কলেজে যাইনি, সেই বিদায় নিয়ে আসার পরে আর কখনোই যাওয়া হয়নি। এখন আমি যে কলেজের স্টুডেন্ট সেই কলেজেই ঠিকমতো যাওয়া হয় না, তো আগের কলেজে কিভাবে যাব? ননদিনীর অশিলায় পুরনো কলেজে যাওয়া হচ্ছে, অনেক বেশি এক্সাইটেড। আর লাবিবাও অনেক বেশি এক্সাইটেড, কারণ ও কখনো মহিলা কলেজ দেখে নাই। তো এই তো আমরা বাসা থেকে বের হয়ে কিছু দূর হেঁটে তারপরে হচ্ছে একটা অটোতে উঠে পড়েছি। আর অটোতে উঠে গল্প করতে করতে কিন্তু আমি সেই চিরচেনা আমার বয়রা বাজারে চলে এসেছি। একটা সময় প্রায় প্রতিদিনই আসা হতো কলেজে কোনো না কোনো কাজে, কাজ না থাকলেও আসা হতো বান্ধবীদের সাথে আড্ডা দেওয়ার জন্য। কত এ বাজারে বান্ধবীদের সাথে ঘুরে বেরিয়েছি তার কোনো ঠিক ঠিকানা নাই। তো তারপরে বাজারের একটা কম্পিউটারের দোকানে চলে আসলাম, যেহেতু ফর্ম ফিল আপ করতে এসেছি। আর আমার পিছনের ওই যে ফুচকার দোকান থেকে বান্ধবীদের সাথে যে কি পরিমাণ ফুচকা খেতাম, খুবই মিস করতেছি, বিশেষ করে আমার বান্ধবী মিমকে। ওর সাথে এখানে লাস্টবার আমি ফুচকা খেয়েছিলাম, সেই কথাটা হঠাৎ করে মনে পড়ে গেল। তো ফর্ম ফিল আপের কাগজপত্র সব কিছু রেডি করে এখন আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি কলেজের দিকে। এই যে আমাদের কলেজ, কতদিন পর দেখছি জায়গাগুলো। একটা সময় প্রতিদিনই এইসব জায়গায় হাঁটাহাঁটি করতাম, তারপরে হচ্ছে ঝালমুড়ি খেতাম, চটপটি খেতাম। ক্লাস না থাকলেও আসতাম বান্ধবীদের সাথে আড্ডা দেওয়ার জন্য, ফোন করে করে সবাইকে ডেকে নিয়ে চলে আসতাম। তো এই যে কলেজের গেট দেখা যাচ্ছে। অনেকদিন পর কলেজে এসে মনে হচ্ছে সময় কত দ্রুত চলে যায়। দিনগুলো অনেক বেশি সুন্দর ছিল, এখনও সুন্দর, কিন্তু ওই দিনগুলো ছিল একটা অন্যরকম সুন্দর। তো তারপরে কলেজের গেট দিয়ে ঢুকলাম, ঢুকে দেখতে পাচ্ছ এই জায়গাটা আমার অনেক বেশি পছন্দের। পছন্দের জায়গায় সেলফি হবে না সেটা কি হয়? তো সবাইকে নিয়ে এই যে আমরা একটা সেলফি তুলে নিলাম। তারপরে কলেজের যত কাজ ছিল সব কাজগুলো সেরে নিলাম। মেইন যে কাজ করতে এসেছি ননদিনীর ফর্ম ফিল আপটা সেরে নিলাম। ফর্ম ফিল আপের কাজ শেষ হলে তারপরে হচ্ছে ওই যে বাগানের ভিতরে দেখতেছো একটা ছোট্ট ঘর, এই ঘরটা কিসের বলো তো? এটা হচ্ছে আমাদের ক্যান্টিন, যেখানে আমরা বান্ধবীরা সবাই একসাথে মিলে খেতে যেতাম। এখানকার খাবার খুব একটা বেশি ভালো না, তারপরেও কেন জানি আমরা সবাই মিলে যেতাম, খেতাম আর বলতাম আর কখনোই খাবো না। তারপরেও আবার যেতাম, আবার খেতাম, এমনই করতাম সব সময়। তো আবারই চলে আসলাম সেই ক্যান্টিনে। দেখো তেমন একটা বেশি কোনো খাবার পেলাম না এসে, তো খাওয়ার মতো এই স্যান্ডউইচটাই ছিল, তো ভাবলাম আজকে স্যান্ডউইচই খাওয়া যাক। ভেবেছিলাম একটু ভাজা পোড়া খাবো অনেকদিন পর, আগে এসে যেগুলো খেতাম সিঙ্গারা সমোসা, কিন্তু কিছুই ছিল না।
কেন জানে আজকে ক্যান্টিনটা অনেক বেশি ফাঁকা ফাঁকা ছিল। তো এই তো আমরা হচ্ছে দুইটা অর্ডার করে খেতে বসে গেছি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার ভাবলাম যে পুরো কলেজটা ঘুরে দেখব। এক পাশ থেকে আমরা হাঁটা শুরু করলাম। এই যে রাস্তাটা, রাস্তার ডান সাইডটা পুরো হচ্ছে কলেজের হোস্টেল। তিনটা হোস্টেল আছে সারি সারি দিয়ে। তো হোস্টেলের সামনে রাস্তা দিয়ে আমরা এখন হেঁটে যাচ্ছি। আর বাম পাশের পুরো সাইডটা হচ্ছে কলেজ, কলেজের একটা বড় মাঠ। আমাদের কলেজ মাঠটা কিন্তু অনেক বেশি সুন্দর। এখানকার ভিউগুলো এত বেশি সুন্দর, আর অনেক সুন্দর সুন্দর করে দেখো বসার জায়গা করা আছে। তো আমরা ভাবলাম আমরা একটা জায়গা এখানে বসে একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার বাকিটুকু ঘুরে ঘুরে দেখব। রেস্ট নিতে নিতে বাবুর একটু ক্ষুধা পেয়ে গেছে, তো ভাবলাম এখানে বসে ওকে খাইয়ে নেওয়া যাক। তো এই তো ওকে বসে বসে খাওয়াচ্ছি। তো তারপরে হচ্ছে ওকে একটু লাবিবার করে দিয়েই তো আমি আমি একটু বসে বসে রিল্যাক্স করতেছিলাম। ওই যে দেখো আমার পিছনে ওরা দুইজন বসে আছে কত সুন্দর করে। একটা সময় এখানে বসে বসে ঘন্টার পর ঘন্টা পার করে দিতাম, দুপুরের খাবারও খেতাম না, তারপরেও কিছু মনে হতো না। বান্ধবীদের সাথে অনেকটা সময় কাটাতাম, কারণ তখন তেমন কোনো একটা কাজ ছিল না, বাবুরাও ছিল না। তো ভাবতাম কলেজে বান্ধবীদের সাথে বসে বসে আড্ডা দিই। তো এই তো লাবিবা আর বাবু হচ্ছে এখানে বসে বসে গল্প করতেছে। বাবুকে আমি বারবার বলতেছিলাম যে তুমি তোমার মামনির কলেজে এসেছো, ও কিন্তু ওর মায়ের কলেজে এসেছে। তো ওকে আমি একটু ফটোশ্যুট করে দিচ্ছিলাম, যেহেতু প্রথমবার ওর মায়ের কলেজে এসেছে। যদিও আমার বর্তমান কলেজে কিন্তু আমি ওকে ঘুরতে নিয়ে গিয়েছিলাম কিছুদিন আগে, তো এই কলেজে কখনো আনা হয়নি। আনবো কি করে, যখন আমি এই কলেজে পড়তাম ও তখন হয়নি। তো ওকে নিয়ে একটু মজা করতেছিলাম। এখানে অনেকটা সময় রেস্ট করা শেষ, এখন আমরা হচ্ছে আবার হাঁটা শুরু করে দিলাম। আর হাঁটতে হাঁটতে চলে আসলাম আমার ডিপার্টমেন্টের সামনে। এই যে আমাদের সেই প্রিয় ডিপার্টমেন্ট। পুরো কলেজ হয়তো খুব কমই ঘোরা হতো, কিন্তু এখানে কিন্তু প্রতিদিন আসাই হতো। ক্লাস হতো বা হচ্ছে কলেজের কোনো কাজে যদি আসতাম এই জায়গাগুলোতে বসে থাকতাম। তো এখানেও একটু আসলাম, ভাবলাম একটু ঘুরে যাই। তো পুরো কলেজটা একটা চক্কর দেব। তো চক্কর দেওয়া প্রায় শেষ, দেখো আবার কিন্তু প্রায় গেটের দিকে চলে এসেছি। তো এটা হচ্ছে আমাদের কলেজের একদম সামনে, এখানে অনেক সুন্দর একটা ফুলের বাগান আছে, মানে শহীদ মিনার আছে। শহীদ মিনারের সামনে একটা ছোটোখাটো ফুলের বাগান, এর ভিতরেও কিন্তু অনেক বেশি সুন্দর, কিন্তু আজকে ঢুকতে দিবে না, তাহলে তোমাদেরকে ঢুকে দেখাতাম। এটা কিন্তু গেট দিয়ে ঢুকে একদম প্রথম ভিউটা তোমরা দেখেই বুঝতে পারতেছো, কারণ ঢোকার পরেও এই জায়গাটা দেখিয়েছিলাম। তো আমাদের হচ্ছে পুরো কলেজটা একটা চক্কর দেওয়া শেষ, কাজবাজও সব শেষ। এখন হচ্ছে বাসার দিকে যাব। তো গেট থেকে বের হয়ে এখন যাচ্ছি মেইন রোডের দিকে। মেইন রোডে যেয়ে তারপরে আমরা সিএনজিতে উঠবো। মানে আসার সময় যে পথটা দিয়ে এসেছিলাম এখন যাব অন্য একটা পথ দিয়ে। দুই পাশের পথ দিয়ে যাওয়া যায়, তো এসেছিলাম একটা পথ দিয়ে, যাচ্ছি অন্য আর একটা পথ দিয়ে। ষোলো কলায় পূর্ণ হয়ে গেল, আজকে আর কিছুই দেখার বাকি থাকলো না। দুইটা পথ দিয়ে আসতাম, সে দুইটাও দেখা হয়ে গেল। তো আমরা সিএনজি থেকে যেয়ে নামলাম হচ্ছে দৌলতপুরে। দৌলতপুরে নেমে তারপরে আমরা একটা রিক্সা নিয়ে নিলাম। এই তো আমরা দুইজন এখন রিক্সায় করে বাসার দিকে যাচ্ছি। আর দৌলতপুরে অনেক বেশি জ্যাম ছিল, তো এই তো আমাদের যেতেও একটু সময় লেগে গিয়েছিল।
অলরেডি দুপুর দুইটা বেজে গিয়েছিল আর আমরা কিন্তু এসেছিলাম দশটার দিকে। আজকে অনেক বেশি এনজয় করলাম। আমাদের কলেজটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবা। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।